আমরা যেন রমজান মাসকে যেন কোরআনময় মাস করি রমজান মাস এসে তো মূলত আমাকে কোরআনের দাস দেওয়ার জন্যে শোনাবার জন্যে আমরা যেন এখান থেকে সরে না যাই যারা কোরআন পড়তে জানি অর্থগুলো একটু জানা শুরু করেন যেই সুরাগুলো আপনি কন্টিনিউ নামাজের মধ্যে পড়েন তো জানেন না সুরাতুল ফাতেহা প্রত্যেকদিন পড়ি আসে কি এখানে বলা হয়েছে কি এখানে পড়েন এভাবে করে করে অনেক সংখ্য সুরাজ অনেকগুলো আয়াত আছে এমন আপনি সেখান থেকে জানেন প্রত্যেক দিন আপনি আয়াতুল কুরসি নামাজের শেষে শেষে পড়েন তো আয়াতুল কুরসির মধ্যে আসলে কি বলা আছে গুরুত্ব এত কেন ফজরের নামাজের পরে সুরা হাসিরের শেষ তিন আয়াত পড়েন দেখেন না এখানে কি আছে প্রত্যেক নামাজই তো সুরা ফাতেহা পাঠ করি কেন পড়বো আমি অর্থটা একটু জেনে দেখেন কেন পড়বো কি আছে এর মধ্যে জানতে পেরেছেন একটু তাসিরটা দেখেন যে কি আছে এমন সুরা ফাতেহার মধ্যে প্রত্যেক নামাজে পড়তে হবে প্রত্যেক দিন পড়তে হবে সকল নামাজে পড়তে হবে সকল রাগাতে পড়তে হবে কি আছে এমন সুরা ফাতেহার কাজ কি শুধু এতটুকুই না একজন মানুষ অসুস্থ হলে মুমূর্ষ হলে বিপদগ্রস্ত হলে আমরা বলি যে সবাই সুরা ফাতেহা করেন কি আছে এটার মধ্যে এমন সুরাতুল সেবা সুরাতুল ফাতেহা সুরাতুল বাকারা এই সুরা ফাতেহা আপনি যতই পড়বেন ততই আপনাকে বরকতময় করে দেবে দোয়া কবুল করে নেবেন কে আল্লাহ তালা তো এই রমাদানুল করিম যেন আমাদের ময় মাস হয় আমরা সিদ্ধান্ত নেব রমজানুল করিমের যে কোনো একটি সময় প্রতিনিয়ত আমরা কোরআন থেকে তেলাবাদ করব অধ্যয়ন করব। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটু পড়বো তাহলে অবশ্যই আল্লাহ তালা আমার এই রুহুকে আমাকে আল্লাহ তালা তার নিজের জন্য কবুল করে নেবেন আল্লাহ আমিন বন্ধুখন আমার দ্বিতীয় কথা হলো আমরা তারাবিহের যে নামাজ আদায় করি এই তারাবিহের নামাজটা তারাবিহ অর্থ হলো বিশ্রামের নামাজ ধীরস্থিরভাবে যেটা পড়া হয় যেটাকে রেস্ট করে বিশ্রামের সাথে ধীরে ধীরে পড়া হয় এটা হলো তার অবী এখানে নামাজের সংখ্যা রাগাত নিয়ে বাড়াবাড়ি করবেন না আট রাগাত বলার কোনো প্রয়োজন নাই আমরা বিশ রাগাত পরে আসছি বিশ্রাঘাতের পক্ষে বিশ্রাঘাত হানাফি মজাব সহ ভালো ভালো সমস্ত স্কলারগণ বলেন আমরা বিশ্রাঘাত পড়বো এখানেও বিশ রাঘাত হয় অতএব রাগাত নিয়ে মারামারি হয়েছে দরকার নাই কেউ যদি আটটাগাতের হাদিস নিয়ে আটটাগাত পরে পড়তে থাকুক তাকে নিয়ে আপনি ফতুয়া বাজার দরকার নাই, মারতে যাওয়া দরকার নাই, ঝগড়া বাজানো দরকার নেই সে তার মতো করুক আমরা বিশ পড়ি বিশ কথাই বলি আমরা বিশ রাঘাতই পড়বো আল্লাহ তুমি কবুল করো বলে আমিন তো তারাবিহীন নামাজের ক্ষেত্রে আপনাদের সকলকে বলছি যে যেই মসজিদে নামাজ পড়বেন ইমাম যারা হবেন তাদেরকে আশ্বস্ত করবেন বলবেন যে হুজুর বেয়াদবি দবি মাফ করবেন ছোট্ট একটু কথা বলি আমি মুরব্বী মানুষকে রিকোয়েস্ট করি নামাজের হক যেমন ঠিক সেভাবে তারাবিটা পড়াবেন কার আগে কে পড়িয়েছে তারাবি এটা না আমাদের সমাজে প্রতিযোগিতা হলো কে কত মিনিট আগে কার আগে কে শেষ করতে পারছে বের হয়ে খবর নেয় আহারে অমুক মসজিদে তারাবিন নামাজ নাকি দশ মিনিট আগেই শেষ আমাদের কি হুজুর নিলাম এরা এত ধীরজ কিন্তু না এটা বলা যাবে না আপনি চাইবেন আপনার নামাজে কত বেশি লেট করা যায় দেরি করা যায় উনি তো চুরি করবে না নামাজে দাঁড়াবে তার পৃষ্ঠাটা প্রত্যেকটা পৃষ্ঠা প্রত্যেকটা আয়াত শব্দ অকর মাখারাদের সাথে তাজবিদের সাথে তাহকিকের সাথে সুন্দর করে চমৎকার করে তিনি তেলাবাদ করবেন চান না আপনারা আপনি চান যে প্রত্যেকটা হরফের বদৌলতে দশ দশ করে নেকি হবে আল্লাহ বলছেন তেলাপাত যদি সুন্দর হয় তাহলে আল্লাহ খুশি হয়ে আল্লাহ গুণ সহ আরো বেশি বাড়াই দিতে পারেন কারণ তার কাছে কমতি নাই আমরা যেন এমন না করি ইমামদেরকে অস্থির করি আরে হুজুর গতকালকে নামাজ পড়াইছেন আপনার আগে ওনাখানে শেষ হয়েছে সব মসজিদে খবর নিশি আমাদেরটাই শুধু দেরি হয়েছে এমন কথা বলবেন না বরং আশ্বস্ত করবেন যে হুজুর নামাজ পড়তে বা নামাজ আদায় করতে যেমন সময় লাগে যেভাবে সহ তাহকিক সহ সুন্দর করে চমৎকার করে কোরআন মাজেদ পড়া যায় সেভাবে পড়বেন কোন জায়গায় যেন গাফলতি না হয় আমরা আসি আপনার সাথে অভয়টা দিতে হবে তাদেরকে কিন্তু নামাজ শেষে যদি বলেন যে এত সময় লাগলো কেন বেচারা করবে কি পৃষ্ঠা রেখে যাবে না আয়াত রেখে যাবে না চুরি করবে না কি করবে এটা করা যাবে না তার নামাজ মানে হলো বিশ্রামের নামাজ ধীরে সুস্থে নবীজি চার রাগাত শেষ করে করে দর্শ দিতেন হাদিস পড়াতেন ভিন্ন কাজ করতেন এভাবে করতেন আর আমরা কার আগে কোন মসজিদ থেকে নামাজ শেষ হবে সেই চেষ্টা নিয়ে দৌড়ে গিয়ে আবার ঘুমোতে যাই কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম রমজান মাসকে এবাদতের মৌসুম হিসেবে নিতেন যত বেশি পারতেন এবাদত বন্দিগি করতেন নিজের জীবনকে উজালা করতেন করেন আলহামদুলিল্লাহ তৃতীয় নম্বর কথা হলো আমরা যেহেতু সাহারি গ্রহণ করতে প্রতি রাতে উঠবই আমরা যেন লাইলকে তাহাজ্জুদের নামাজকে যেন আমরা আমাদের যেন বাধ্য করে নেই কারণ হলো তিনশত পঁয়ষট্টি দিন আপনি তিনশত পঁয়ত্রিশ দিন আপনি ঘুমান কিন্তু রমজানের যে তিরিশটা দিন আছে এই ত্রিশটা দিনে আপনি সিদ্ধান্ত নিয়ে রাখেন যে সাহারির যদি শেষ সময় হয়ে থাকে চারটা ত্রিশ মিনিট কিংবা পাঁচটা পর্যন্ত তাহলে খাবারের জন্য বিশ মিনিট ত্রিশ মিনিট সময় হাতে রেখে আরও বিশ মিনিট সময় হাতে নিয়ে উঠবেন উঠে পবিত্রতা অর্জন করে অন্তত দুরাকাত দুরাগাত করে ছয় রাগাত নামাজ রাকাত বারো রাকাত যতটুকু পারেন পড়ে নেবেন খুশি হবেন কে আল্লাহ বলছে নামাজের মধ্যে আমার কাছে প্রিয় নামাজ হলো তাহাজ্জতের নামাজ তাহাজ্জুত হলো হুজুর থেকে আসছে যেই সময় মানুষ ঘুমানের কথা তাহাজের নামাজের গুরুত্ব বেশি কেন এই সময়টা বলতো আপনার ঘুমানের কথা ছিল আমার ঘুমানের কথা ছিল এই ঘুম বাদ দিয়ে এলাম করে উঠে উজু করে আমি কষ্ট করে নামাজ পড়ছি আমার পরিবারের প্রতিবেশীর সব মানুষ ঘুমায় কিন্তু আমি তাদের মধ্য থেকে আলাদা করে উঠে একটু আল্লাহকে ডাকছি আল্লাহ বলছেন এই নামাজটা এই জন্যই আমার কাছে বেশি প্রিয় আলহামদুলিল্লাহ ঘুমের মোট তিনটার অভিয়াস একটা হলো নাউম শব্দের অর্থ সরাসরি ঘুম সাধারণ ঘুম একটা হলো সিনা মানে হলো তন্দ্রা আর একটা হলো হুজুদ মানে হলো বেশি যেটা আমরা ঘুমাই হুশ থাকে না এমন এই জন্য হুজুর থেকে আসছে তাহাজ্জত আমরা যে ঘুমের সময় ঘুম বাদ রেখে যে নামাজ আদায় করি এই নামাজটা আল্লাহর কাছে বেশি প্রিয় আল্লাহ বলছেন নবীজিকে লক্ষ্য করে ওয়ামিন লাইলি ফাতে হাজ্জেদ বিহিনা ফিলাত আল্লাহ আয় আইফ মাহমুদা আল্লাহ আল্লাহ অত্যন্ত প্রিয় আমার নামাজ হেরাসুল আপনার জন্য আমি নফল করে দিলাম নবীজি এমন কোন রাত যেত না যে রাতে তিনি তাহাজ্জত পড়েননি অগণিতভাবে তিনি করতেন রমজান মাসকে তিনি শুধু এবাদতের মধ্যে কাটিয়ে দিতেন কিসের গুম তো আমরা কি করি কার আগে কে নামাজ পড়ে দৌড় দিতে পারবো সেই চিন্তা থাকে না এই চিন্তা রমজান মাসের জন্য মাথা থেকে ঝেড়ে ফেলে দেন আমরা চেষ্টা করব যেন প্রত্যেক রাতে আমরা যেন তাহাজ পড়তে পারি খুশি হবেন কে সম্মানিত সদী চতুর্থ নম্বর করণীয় হলো রমজানুল করিম যেহেতু এক সত্তরের মাস একটা কমন হাদিস জানি না সবাই জানি যে এক টাকা দিলে কয় টাকার সব সত্তর টাকার সব তো কি করবো আমরা কম দিব না বেশি দেব নবীজি এত বেশি পরিমাণে দান করতেন সাহাবায়িকেরাম এক একজনই এক এক রকম উদাহরণ দিয়েছেন যে নবীজি যথাসম্ভব যত পারতেন যত বেশি সম্ভব তিনি শুধু দান করতে থাকতেন কারণ এটা হলো এবাদতের মৌসুম এবাদতের মাস আল্লাহকে সন্তুষ্ট করার মাস বেশি স্বভাবের মাস এই জন্য যত বেশি পারতেন তিনি দান করতেন আমরাও চেষ্টা করব বেশি বেশি দান করতে। যত বেশি দান করব তত সন্তুষ্ট হবেন কে আল্লাহ তালা